বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো BBA3rd Year Management Accounting এর কস্ট ভলিউম অধ্যায়। তো এই অধ্যায় হচ্ছে সূত্র ব্যক্তি। তো আমাদের এই অধ্যায় করতে হলে অবশ্যই সূত্রগুলো প্রয়োজন। তো আজকে আমরা সূত্র নিয়ে আলোচনা করব, তারপর অঙ্ক ধাপে ধাপে অঙ্ক যাব। তো এখানে তিন ধরনের অঙ্ক থাকে, একটা হচ্ছে রেশিও কোয়ালিটি, আর একটা হলো ইউনিট কোয়ালিটি, আর একটা হচ্ছে 2 বছর ভিত্তিক। তো আমাদের এই যে বিইপি মানে ব্রেক ইভেন পয়েন্ট, তো ব্রেক ইভেন এখানে আমি অনেকগুলো সূত্র আছে, তবে আমি এখান থেকে 5টা সূত্র আমরা বাছাই করে এখানে করা হয়েছে। BEP, fixed cost, CM ratio আর পিবি রেশিও। মনে রাখতে হবে সিএম রেশিও আর পিবি রেশিও এক। হ্যাঁ, তো যেখানে ফিক্সড কস্ট থাকলে যদি কোনো অঙ্কে ব্রেক ইভেন চায় কিন্তু ওখানে ফিক্সড কস্ট আছে, তখন আমাদের এই সূত্র দিয়ে করতে হবে। তা ব্রেক ইভেনের আরেকটা সূত্র আছে সেলস গুণ বিইপি রেশিও। এটা কখন হবে? যখন কোনো অঙ্কে বিইপি রেশিও বা রেশিও জাতীয় যত অঙ্ক আছে ওই অঙ্কগুলো এগুলো করা যাবে। তারপর ব্রেক ইভেন পয়েন্টের আরেকটা সূত্র আছে সেলস মাইনাস এমএস টাকা। কোনো অঙ্কে যদি সেলসও দেওয়া থাকে এবং এমএস এর টাকা মানে মার্জিনাল সেফটির টাকাও দেওয়া থাকে, তখন সূত্র হবে এইটা। বিইপি ইউনিট, কোনো অঙ্কে ব্রেক ইভেন পয়েন্ট ইউনিট যদি চায় তাহলে সূত্র হবে fixed cost CM per unit, মানে কন্ট্রিবিউশন মার্জিন পার ইউনিট। এখানে লেখা আছে ইউনিট দেওয়া থাকলে, মানে কোনো অঙ্কে যদি ইউনিট চায় তাহলে আমাদের এই সূত্রটা করতে হবে। তারপর বিইপি টাকা, বিইপি ইউনিট গুণ হবে এসপি সেলস প্রাইস। এখন এটা কখন হবে? যখন উপরে ইউনিটটা রেটটা বের করা থাকবে, ইউনিট বের করা থাকবে এবং এসপি দেওয়া থাকবে, তখন আমাদের এই সূত্র হবে। তারপর আমাদের ফিক্সড কস্ট আমাদের এই অঙ্কে প্রায় প্রায় চায়। তো ফিক্সড কস্টের সূত্র হয়েছে সেলস গুণ পিবি রেশিও। আগে আমরা বলছি পিবি রেশিও আর সিএম রেশিও একই কথা, মাইনাস হচ্ছে প্রফিট। তারপর প্রফিট চায়, তো প্রফিট সূত্র হয়েছে সেলস গুণ PV ratio minus fixed cost. যখন ফিক্সড কস্ট থাকবে তখন আমাদের এই সূত্র দিয়ে করতে হবে। প্রফিট আর একটা বের করার সূত্র সেলস গুণ পিবি রেশিও গুণ হবে এমএস রেশিও। কোনো অঙ্কে যদি রেশিও কোয়ালিটি অঙ্ক থাকে এবং ওই অঙ্কটা যদি পিবি রেশিও এবং এমএস রেশিও দেওয়া থাকে তখন এই সূত্র দিয়ে আমাদের অঙ্ক করতে হবে। প্রফিট বের করা আরেকটা সূত্র আছে এমএস টাকা গুণ পিবি রেশিও। তো এটা কখন হবে? যখন এমএস মানে মার্জিনাল সেফটি টাকা দেওয়া থাকবে এবং পিবি রেশিও দেওয়া থাকবে তখন সূত্র হবে এটা।
তারপর আমাদের মার্জিন অফ সেফটি মানে এমএস কিভাবে বের করব, এমএস টাকা আমরা কিভাবে বের করবো। এমএস টাকা হচ্ছে প্রফিট গুণ পিবি ডিভাইডেড হচ্ছে পিবি রেশিও। কোনো অঙ্কে যদি প্রফিট দেওয়া থাকে, তারপর যদি পিবি রেশিও দেওয়া থাকে, তাহলে আমরা এটা দিয়ে করতে পারবো। এমএস টাকা সেলস গুণ এমএস রেশিও, কোনো অঙ্কে যদি সেলস দেওয়া থাকে এবং এমএস রেশিও দেওয়া থাকে তাহলে আমরা এই সূত্র দিয়ে করব। এমএস আর একটা সূত্র আছে সেলস মাইনাস বিইপি, কোনো অঙ্কে যদি সেলস এবং বিইপি টাকা দেওয়া থাকে তাহলে এইভাবে বের করতে হবে। MS ratio, MS divided sales গুণ 100, কোনো অঙ্কে যদি এমএস রেশিও চায় তখন এরকমের করতে হবে। তারপর টার্গেট সেলস, টার্গেট সেলসের কয়েকটা সূত্র আছে, তো আমি দেখি fixed cost plus target profit PV ratio, কোনো অঙ্কে যদি পিভি রেশিও থাকে তখন এইটা বের করতে হবে। আবার যদি fixed cost plus target profit PV unit, যদি ইউনিট চায় যে ফিক্সড টার্গেট সেলস ইউনিট বের করো তখন সূত্র হবে এটা। আর একটা হবে এই একটা যে fixed cost plus target profit minus 1 minus TR মানে ট্যাক্স রেট। যদি কোনো অঙ্কের ট্যাক্স রেট চায় তাহলে আমাদের এই অঙ্ক দিয়ে করতে হবে, যদি অঙ্ক ট্যাক্স রেট দেওয়া থাকে তখন এই সূত্র দিয়ে আমাদের অঙ্ক করতে হবে। তারপর আমাদের আরো কিছু আছে সূত্র যেগুলো ইম্পর্টেন্ট, অনেকগুলো আছে যেগুলো ইম্পর্টেন্ট সেটা আমরা লিখলাম। পিবি রেশিও, পিবি রেশিও সূত্র হচ্ছে পিবি ডিভাইডেড সেলস গুণ 100। যদি কোনো অঙ্কে পিবি দেওয়া থাকে তারপর সেলস দেওয়া থাকে তাহলে এরকম করব। পিবি রেশিওর সূত্র চেঞ্জিং প্রফিট আর চেঞ্জিং সেলস, এটা কখন? যদি একটা প্রফিট দুইটা দেওয়া থাকে, সেলস দুইটা দেওয়া থাকে, বা দুই বছর অঙ্ক দুই বা দুইয়ের বেশি বছর থাকলে এই সূত্র দিয়ে হবে। পিবি রেশিও আর একটা সূত্র আছে sales minus BC variable cost divided by sales, কোনো অঙ্কে যদি ভেরিয়েবল কস্ট দেওয়া থাকে তখন এই সূত্র হবে। তো আমাদের আরো কিছু ইম্পর্টেন্ট যে সূত্রগুলো আছে সেটা হলো ভেরিয়েবল কস্ট, টোটাল কস্ট দিয়ে এফসি বাদ দিতে হবে, তারপর sales variable cost plus profit plus FC মানে ফিক্সড কস্ট। ভেরিয়েবল রেশিও যদি থাকে তখন যখন একের অধিক বছর দেওয়া থাকে তখন এইটা বের করব, variable difference is profit R difference is variable cost বা cost difference is in কি সেলস। ভেরিয়েবল কস্ট আর একটা বের করার সূত্র হচ্ছে sales minus fixed cost minus profit. CM ratio সূত্র হচ্ছে সিএম ডিভাইডেড সেলস গুণ 100। তো ধন্যবাদ, আমরা এরপর আরো আলোচনা করব। ধন্যবাদ।